যে কে নীতা আম্বানি আর কে হয়েছে যে সুত মারান কাছে যা স্যার, তার কাছে যা, আমাদের কাছে আবার তাই আমাকে সাহস বেড়ে গেছে সবার, যা মন চায় তাই বলতে পারবেন আমাকে। পছন্দ করে না মানুষ, বুঝছেন? খালি হুম হুম এমন করলে খালি মানুষ পছন্দ করে। উফ আমি নীতা আম্বানি, এইসব করলে মানুষ মানুষ বুঝে কে কে নীতা আম্বানি আর কে ফকিন্নি। ও এত টাকা দিয়ে, ও মাই গড, আমার এটা এত টাকা দিয়ে কিনেছি, এটা এত টাকা দিয়ে কিনেছি। মানুষ না বুঝে যে কে নীতা আম্বানি আর কে হয়েছে যে সুত মারানি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে ব্লগের শুরুতেই দেখতে পেলেন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যেভাবে এই তনি আপু আর বারিশা হক আপুকে নিয়ে যেভাবে মানে ভাইরাল হচ্ছে আর কি কি বলেছে আপনারা তো সবাই দেখতেই পেলেন। আর চরমভাবে আসলে বারিশা হক আপুকে ধুয়ে দিয়েছেন তনি আপু। আসলে জানি না এটা মানে ঠিক কি না, যদিও একজন মানুষ ভুল করতেই পারে, তারপরেও এভাবে আর কি আমার মতে না বলাই মনে হয় ভালো। যাই হোক, নিজেদের মধ্যে ঝগড়া ফ্যাসাদ নিজেরা মিটিয়ে নেওয়াই ভালো। সোশ্যাল মিডিয়ায় মানুষ এগুলা দেখে মজাই পায়, আসলে কেউ কারো কিন্তু ভালো দেখতে পারে না, বা দুজনকেই আর কি সবারই দেখা যায় মানে নেগেটিভ বলার মানুষের অভাব নেই, দুই পক্ষই আছে।
তো এই যে আচম দিয়ে ফেলছি,
সেজন্য আসলে এসব সোশ্যাল মিডিয়াতে মনে হয় না করাই ভালো।
তো এটা আচম বলে এখানে হচ্ছে যে লঙ্কা গুঁড়া।
দুই পক্ষকেই আসলে এটা মেনে চলা উচিত ছিল, কেউ কাউকে খেপানোর কোনো প্রয়োজন ছিল না। তো আপনারাও তো দেখতে পেয়েছেন আসলে এসব দেখে মানুষ মজাই পেয়েছে। শুধু মানুষের কথা বলবো কেন, আমরাও তো দেখে এটা নিয়ে সমালোচনা করছি বা মানুষ এগুলা দেখে সমালোচনাই করবে, তো ভালো কিছু আর এটা মানে বলবে না। তো যাই হোক, আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এটা সবাই আর কি এটা নিয়ে গসিপ করছে, যেহেতু যারা মানে সোশ্যাল মিডিয়ায় মিডিয়াতে ভাইরাল মুখ, তাদেরকে নিয়ে সবাই গসিপই করে। তো এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি স্প্যাগেটি রান্না করছি। তো আজকে বেশি কিছু কিছু আর কি দেখাবো না, তো আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। আর এই যে স্প্যাগেটিটা আমার মেয়ে খুব পছন্দ করে করে আর মেয়ের বাবাও খুব পছন্দ করে, তো এই জন্য সবসময় আমার স্প্যাগেটি রান্না করতেই হয়।
ডিম উপরে।
আর এই যে এক সময় ডিটেলসে দেখাবো কীভাবে আমি এই স্প্যাগেটিটা রান্না করি, খুবই কিন্তু মজার হয়। খুব শর্টকাটে আপনাদের দেখালাম।
এই যে আমার স্প্যাগেটি রান্না হয়ে গেছে এদিকে। তো দেখেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে, আসলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমারও, আমিও আগে খুব একটা লাইক করতাম না, তবে বিদেশে আসার পরে মানে খেতে খেতে আমারও এখন ভালো লাগে, অভ্যেস হয়ে গেছে। মানে আমাকে, আমাকেও খেতেই হবে <laughs> স্প্যাগেটি আর কি। সকালের নাস্তা হিসেবে বেশি খাওয়া হয়, অনেক সময় রাতেও খাওয়া হয় ডিনারের জন্য। আর এই যে রান্না শেষ করেছি, তো এখন বিকেলবেলা তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি। আর এটা তো আমার ডেইলি রুটিন, সবসময় আমাকে দেখতেই পান, তো এই রাস্তাটাও দেখতে পান সব সময়। আমি মেয়েকে এই রাস্তা দিয়ে নিয়ে যাই সব সময় স্কুল থেকে ফেরার পথে, আর খুবই ভালো লাগে। আর এখন ওয়েদারটাও অনেক ভালো। তো মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুল থেকে বাসায়। আর এখন সন্ধ্যা আর কি দিনটা একটু বড় হয়েছে, এই জন্য পুরোপুরি এখন সন্ধ্যা হয় না স্কুল থেকে নিয়ে যাওয়ার সময়। তো এরকম একটু ডে লাইটই থাকে। তো এই যে দেখুন মেয়ের কাণ্ড কীর্তি, তো সবসময় এরকমই করবে, সবসময় দুষ্টামি করে। সারাদিন স্কুল, স্কুলে থাকার পরও কিন্তু ক্লান্ত হয় না। তো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা, ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন এখনও লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, আর অবশ্যই পাশে থাকবেন, আর আমিও সবার পাশে থাকি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া করছি, আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।